আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমাদের দুই দিন বন্ধ দিছে অফিস, তাই শুক্রবার আজকে মর্নিং টাইম ভাবলাম সাইকেলটা নিয়ে একটু বের বলতে হবে আজকে সকালটা কিন্তু অন্য দিনের চেয়ে আলাদা, যেহেতু আমাদের এটা নারায়ণগঞ্জ আদমজি ইপিজেড এলাকায়, এখানে গার্মেন্টস দুই দিন বন্ধ দিছে। আজকে তো শুক্রবার, কালকে পবিত্র মিলাদুন নবী উপলক্ষে আমাদের অফিস বন্ধ। তো শুক্র শনি দুই দিন বন্ধ পাওয়ার উপলক্ষে সবার ভিতরে একটা আনন্দ আমেজ দেখা যাচ্ছে। তো সকাল সকাল মনে করেন এই ইপিজেডের সামনে দিয়ে আমি এখন বের হব। তো রাস্তাঘাটে সেই রকম কোনো ভিড় নাই, হয়তো অনেকেই চলে গেছে গ্রামের বাড়িতে, যাদের এখান থেকে পার্শ্ববর্তী এলাকা তারা হয়তো বন্ধ পেলেই বাড়িতে চলে যায়। তো আমাদের দেশের বাড়ি যেহেতু অনেক দূর, রংপুর লালমনিরহাট, তো আমাদের তো আর দুই দিনে দেশে যাওয়া হবে না, সেই জন্য আমরা হয়তো এই দুইটা দিন একটু ঘোরাঘুরি করি, বাসার কাজকর্ম করি, এরকম করেই আমাদের বন্ধের দিনটা পার করি। তো ভাবলাম দুইটা দিন তো একটু সকালবেলা সাইকেলটা রাইড করি। তো মনে করেন যে সকালবেলা সাইকেল চালাচ্ছি, রাস্তাও ফাঁকা, ভালোই লাগছে। তো মূলত আমি আপনাদের সাথে মানে একটা যোগাযোগ রাখার চেষ্টা করছি, প্রতিনিয়ত আপনাদের এই রকমের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা যারা এরকম ভিডিও দেখতে ভালো লাগে একটু আমাকে জানাবেন, আর যদি ভিডিও খারাপ হয় আপনারা কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা হলে বলবেন, আমি চেষ্টা করব। তো বিকেলবেলা হয় আবার একটা ভিডিও আপলোড করব, সেটা আমি একটা এখানে দর্শনীয় স্থান আছে সেখানে ঘুরতে যাব, গেলে ওই জায়গার ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার পরিচিত কেউ ভিডিওটি দেখতে থাকলে আপনারা একটু আমাকে সাড়া দিবেন। সবাইকে আমার সাথেই থাকুন। আর একটা কথা বলতে চাই, যারা নারায়ণগঞ্জের ভিতরে সাইকেল নিয়ে রাইড করেন, যদি পরিচিত কেউ থাকেন তাহলে আমাকে নক দিয়েন। তো যখন অফিস বন্ধ হয় তখন মানে শুক্রবার আরও বিভিন্ন ধরনের যেসব বন্ধ আছে, তো সেই সব বন্ধ দিনে আপনারা যদি আমার সাথে সাইকেল রাইড করতে চান তাহলে আমাকে জানাবেন এবং আপনাদের নাম্বার আমার ইনবক্সে দিবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব এবং শুক্রবারে মিলে জিলে সবাই রাইড করব। যেহেতু একা একা সাইকেল রাইড করি তো একটু খারাপই লাগে, সঙ্গে যদি একজন থাকতো বা আরও দুই একজন থাকতো তাহলে আরও ভালো হতো, সবাই মিলে অনেক দূর দূরান্ত যেতে পারতাম এবং সাইকেল রাইডটা আরও ভালো হতো। যেহেতু একা একা সাইকেল নিয়ে রাইড করি অনেক সময় মানে ভালো লাগে না, মানে অনেক দূর যেতে ইচ্ছা করে না। তো যেটা মানে আমার যেখানে থাকি সেই আশেপাশ দিয়েই আমি সাইকেল রাইড করি। তো রাস্তার সাইডে যে বিলটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিএমবির খাল বলে। তো এখানকার দৃশ্যটাও কিন্তু অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। বিকেলবেলা এই সাইডে একটা লেক আছে, লেকের সাইডে অনেক লোকজন এখানে ভিড় করে এবং সবাই এখানে ঘুরতে আসে, বিশেষ করে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে এই সাইডে আসে। অনেকেই আছে তাদের বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড সবাই কিন্তু এখানে ঘুরতে আসে। তো এখানে অনেক ভালো ভালো মানে দৃশ্য আছে, সাইড দিয়ে বিভিন্ন ধরনের ব্রিজ করছে, মানে একটা পরিকল্পনা, বড় ধরনের পরিকল্পনা নিয়ে সাইড দিয়ে কাজ করতেছে। তো ভবিষ্যতে এটা অনেক সুন্দর হবে। তো যেহেতু এটা মনে করেন রপ্তানিমুখী এলাকা এবং বিদেশি পর্যটকের আনাগোনা আছে, যার কারণেই মানে এলাকার মানে যে মানে রাস্তাঘাট এবং সাইড দিয়ে লেক মেক সবকিছুরই তারা কাজ করতেছে একটা ভালো একটা পরিবেশ দেওয়ার জন্য।
তো যারা এখানকার নারায়ণগঞ্জের লোক তারা হয়তো জানেন, আর যারা দূরে তারা হয়তো জানেন না এখানকার পরিবেশটা কীরকম। কিন্তু নারায়ণগঞ্জের পরিবেশ বর্তমান অনেক সুন্দর, শান্তশিষ্ট পরিবেশ, ভালোই চলতেছে।